আমি কি পারবো দেশীয় মাছের বাজার থেকে এমন একটা স্পিসিকে উদ্ধার করতে যেটা সেখানে একদম ভয়াবহ ইনজুর অবস্থায় ফেলা থাকে? আমরা সাধারণত মাছের বাজারে যখন কোনো মাছ কিনতে যাই তখন আমরা সবার আগে দেখি যে মাছের শারীরিক গঠন ঠিক আছে নাকি, মাছটা কখন ধরা হয়েছে, ইভেন মাছটা কি এখনো ফ্রেশ আছে। কিন্তু এই মাছের বাজারে এমন একটা স্পিসি কিন্তু ফেলা থাকে যেটা কিন্তু একদম নড়বড়ে কন্ডিশনে সেখানে থাকে। শুনতে অবাক লাগলেও সত্যি যে শারীরিক গঠন ঠিক থাকাটা দূরে থাক, নর্মাল স্বাভাবিক কন্ডিশনেও তাদের রাখা হয় না। এবং যখন আমার মাথায় এদেরকে রেস্কিউ করা ভূত চাপলো,
মনে হয় না এভাবে অ্যাকোয়ারিয়ামে মনে হয় না এগুলোকে বাঁচানো সম্ভব।
ভাই বলে যে এদের বাঁচানো কোনোভাবেই সম্ভব নয়। জি হ্যাঁ, আজকের ভিডিওতে আমি এরকমই একটা পাগলামো টাইপের এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি, যেখানে আমি বাঁচানোর চেষ্টা করব এমন একটা স্পিসিসকে যেটাকে বাঁচানো নর্মালি কোনো হোপই কিন্তু আমার কাছে ছিল না। এবং আজকের ভিডিওটা হতে চলেছে এত বেশি চ্যালেঞ্জিং এবং ইন্টেন্স, আমি আপনাদের আর কি বলবো এটা নিয়ে। এবং শেষ পর্যন্ত অপেক্ষা করতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ আমি নিজে এমন এমন কিছু এক্সপিরিয়েন্সের মধ্যে থেকে এদেরকে বাঁচাতে যেয়ে ফেস করেছি যেগুলো আপনি জানলে আপনারও আমার মতো অনেক বেশি এক্সস্টেড ফিল হবে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। যেটা আপনারা ইন্ট্রো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা হতে চলেছে অনেক বেশি চ্যালেঞ্জিং আমার জন্য, কারণ আমি এমন একটা স্পিসিকে বাঁচানোর চ্যালেঞ্জ নিয়েছি যেটাকে বাঁচানো অলমোস্ট নেক্সট টু ইম্পসিবল। কিন্তু এখানে কোশ্চেন হলো এই বুদ্ধি আমার মাথায় আসলো কোত্থেকে? কয়েকদিন আগে আমি নর্মালি ইউটিউব ফিড স্ক্রল করার সময় আমার সামনে কয়েকটা ইন্টারেস্টিং ভিডিও আসে, যেখানে আমি দেখি যে কিছু বিদেশি মানুষ তাদের দেশীয় কিছু কাঁকড়াকে বাঁচানোর অনেক বেশি চেষ্টা করছে। অনেকে কিং ক্র্যাব নিয়ে চেষ্টা করছে, অনেকে কাঁকড়ার অন্যান্য স্পিসিস নিয়ে চেষ্টা করছে। তো সেখান থেকে আমার মাথায় একটা ইন্টারেস্টিং আইডিয়া চলে আসলো। আমি ভাবলাম কেননা আমি আমাদের দেশীয় কাঁকড়াকে বাঁচানোর চেষ্টা করে দেখি এবং তাদের ভিডিও দেখি, যেটা আমি বুঝতে পারলাম যে এরকম কাঁকড়াকে বাঁচানো কিন্তু নর্মালি অনেক বেশি টাফ। তো আমার মাথায় তখনই একটা পাগলামি মার্কা আইডিয়া চলে আসলো যে আমি যদি নিজেকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেই, আমি কি আমাদের বাজারে ফেলে রাখা রুক্ষ সূক্ষ্ম দেশীয় কাঁকড়াকে বাঁচাতে পারবো অ্যাকোয়ারিয়ামে? অনেক ইন্টারেস্টিং একটা বিষয়, তাই না? কাঁকড়া তো নর্মালি মাছের বাজারে ফেলা থাকে অনেকের খাওয়ার জন্য, কিন্তু আমার মনে হয় না এর আগে কেউ চেষ্টা করেছে দেশীয় কাঁকড়াকে আদৌ তারা সার্ভাইভ করাইতে পারবে নাকি সেটা। এবং এক্ষেত্রে যে সমস্যাটা আমি সব থেকে বেশি ফেস করেছি, আমি কিন্তু এর আগে কাউকে দেখিনি যে তারা দেশীয় কাঁকড়াকে বাঁচানোর চেষ্টা করছে। আমি কিন্তু আসলে কি গাইডলাইন ফলো করব সেটা কিন্তু একদমই বুঝছিলাম না। তো অলরেডি আমি ইন্টেন্স প্রেশারটা ফিল করতে পারছি যে এই ভিডিওটা বানানো কিন্তু আমার জন্য হতে চলেছে অনেক বেশি চ্যালেঞ্জিং একটা বিষয়। কিন্তু আপনার ভাই কিন্তু চ্যালেঞ্জ নিতে একদমই ভয় পায় না। আমি চলে গেলাম এমন একটা মার্কেটে যেখানে আমি জানি সেখানে গেলে আমি দেশীয় কাঁকড়া খুঁজে পাবো। আপনারা আমার ভিডিওতে এই মার্কেটটা অলরেডি অনেকে অনেকবার দেখে ফেলেছেন যে এই মার্কেটটা নর্মালি রূপসা ঘাটের একদম পাশে অবস্থিত। নর্মালি সন্ধ্যার পরেই এই মার্কেটটা বসে এবং এখানে সব থেকে মজার বিষয় হলো এখানে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং মাছ পাওয়া যায়। কাইন্ড অফ আমি অলমোস্ট শিওর ছিলাম যে আমার যদি কাঁকড়া পেতে হয় তাহলে মোস্ট প্রবলি আমি এখানেই পাবো। কিন্তু মজার বিষয় কি জানেন, এই কাঁকড়া কিনতে যে আমার সেখানে দেখা হয়ে গেল আরো অনেক অনেক ইউনিক মাছের সাথে, যার মধ্যে প্রথমেই আপনাদের যেটা দেখাবো সেটা হলো এই ফ্রেশ ওয়াটার স্টিংরেটাকে। আমি নর্মালি ভিডিওতে এবং অনলাইন প্ল্যাটফর্মে অনেক স্টিংরে দেখেছি, কিন্তু সামনাসামনি কিন্তু এই প্রথমবার স্টিংরের সাথে আমার দেখা। মানে কতটা অদ্ভুত তাই না, একটা দেশীয় লোকাল মাছের বাজারে স্টিংরে বিক্রি করছে। যদিও এটা জীবন্ত ছিল না, কিন্তু জীবন্ত থাকলেও কি এরকম একটা স্পিসি কিন্তু আমার বাঁচানোর অথবা রাখার কোনো ইচ্ছাই নেই, কারণ নর্মালি স্টিংরে কিন্তু অনেক বেশি ডেঞ্জারাস একটা স্পিসিস। কিন্তু এই লোকাল মার্কেটে স্টিংরে কি সব, আমার সাথে দেখা হয়ে গেল আরো একটা এমন স্পিসির সাথে যেটা কিন্তু আমি এর আগে কোনোদিন দেখিনি এবং আমি কাইন্ড অফ শিওর যে এই স্পিসিস যদি আমি জীবন্ত অবস্থায় পাইতাম তাহলে কিন্তু আমি অবশ্যই এদেরকে সার্ভাইভ করানোর চেষ্টা করতাম। এই মাছগুলোকে দেখুন, কি যেন একটা নাম বলেছিল দোকানদার, আমার কোয়াইট মনে নেই, কিন্তু এগুলা কিন্তু দেখতে একদম অ্যালিগেটর গারের মতো, তাই না? ওখানকার মাছ বিক্রেতা আমাকে বলছিল যে উনি কিন্তু নিজেও এরকম মাছ অনেকদিন পর ধরেছে। তারপরে আমরা কিন্তু দেশীয় শিং মাছ নিজেরাও কম দেখিনি এবং আমি নিজেও কিন্তু একটা দেশীয় শিং মাছ এখনো অ্যাকোয়ারিয়ামে সার্ভাইভ করিয়ে রেখেছি। কিন্তু দেখুন এই বড় বড় জায়ান্ট মাগুর মাছগুলাকে, এগুলা কিন্তু অ্যাকচুয়ালি দেশীয় মনস্টার ফিশ বলা চলে। এবং বাজারের সব থেকে কমন পাঙ্গাস মাছ কোন বাজারে থাকে না, এবং আমি যতগুলা বাজারে দেখেছি ম্যাক্সিমাম বাজারে কিন্তু এরা জীবন্ত অবস্থায় থাকে। এবং এই বাজারের জন্য টুনা এবং রূপচাঁদা তো অনেক বেশি কমন হয়ে গেছে এতদিনে। এবং ওয়েট, এইটাই কিন্তু সব না। আপনি কি কোনোদিন ভেবেছেন যে আমি লোকাল মার্কেটে যে লবস্টার খুঁজে পাবো? এখানে দাম চাচ্ছিল 1800 টাকা কেজি। থাক, আর কথা না বাড়াই। হাঁটতে হাঁটতে আমি কিন্তু এমন সেকশনে এসে পৌঁছালাম যেখানে নর্মালি কাঁকড়া বিক্রি হয়। কাঁকড়াগুলো দেখে আমি আসলে কি বলবো, এরা এত মিজারেবল অবস্থায় ওখানে ফেলা ছিল, আমি আসলে দেখেই কিভাবে এদের সার্ভাইভ করবো সেটা নিয়ে টেনশনে পড়ে গেলাম। বুঝতেই পারছি জিনিসটা আমার জন্য অনেক বেশি কঠিন হতে চলেছে। যাই হোক, এখন আর এক্সকিউজ দেওয়ার কোনো ওয়ে নাই। আমি সেখানে চলে গেলাম কিছু কাঁকড়া কেনার জন্য। আমি অলরেডি অনেক বেশি টেন্স যে আমি কয়টা কাঁকড়াকে জীবিত পাবো এবং কয়টা কাঁকড়াকে রেস্কিউ করতে পারবো। দেখা যাক, আমি আমার সাধ্য মতো যথাসাধ্য চেষ্টা করার একটা মাইন্ডসেট নিয়ে আজকে এসেছি। তার পাশে একজনকে খুঁজে পেলাম যে কাঁকড়া বিক্রি করছিল। আমি যখন তার কাছে যে আমার কথাটা বলি, সে আসলে আমার উপর হেসেই দিয়েছিল। শুরুতে একটু লজ্জাবোধ করেছি, বাট সেটা কোনো বিষয় না। আমি তাকে বললাম যে ভাই, এখানে থেকে যে কয়টা কাঁকড়া জীবিত আছে আমাকে আপনি দেন, আমি সেগুলোকে সার্ভাইভ করানোর চেষ্টা করব। সে আমাকে এসে বলল, ভাই বিশ্বাস করেন এখান থেকে আপনি একটা কাঁকড়াকেও বাঁচাতে পারবেন না, কিন্তু আমি কিন্তু আমার আশা ছাড়ি নাই, আপনি খোঁজেন এবং সে কয়টাকে আমাকে একটা ব্যাগে করে দিয়ে দেন। তো দোকানদার অনেক খোঁজার চেষ্টা করলো এবং যেহেতু এখন শীতকাল এবং তাছাড়া পানি ছাড়া একদম রুক্ষ অবস্থায় এগুলাকে ফেলে রাখা, সে অনেক খুঁজে মাত্র তিনটা কাঁকড়াকেই পেলো যেগুলো মোটামুটি জীবিত অবস্থায় ছিল। যাই হোক, আমি আর সময় নষ্ট করলাম না, আমি যত দ্রুত সম্ভব আমার বাসায় ফেরত আসলাম এই কাঁকড়াগুলাকে নিয়ে, যে দেখা যাক আদৌ এদের আমি বাঁচাতে পারি নাকি। সেই দিন রাতের জন্য আমি এদের জন্য একটা ছোটখাটো ট্যাঙ্ক সেট আপ করলাম, যেখানে সামান্য কিছু অ্যাকোয়ারিয়ামের ওয়াটার আমি ইউজ করেছি এবং পাশে অনেকখানি জায়গা ছিল যেন এরা উপরে এসে থাকতে পারে। সেদিন রাতের জন্য এদেরকে আমি আর কোনো স্ট্রেস দিলাম না, অলরেডি এরা অনেক বেশি স্ট্রেস, এদেরকে সেরকমই রেখে দিয়ে আমি অপেক্ষা করলাম পরের দিন সকাল হওয়া পর্যন্ত। এবং পরের দিন সকালে উঠেই আমার পক্ষে যত দ্রুত সম্ভব আমি দেখতে গেলাম এদের কন্ডিশনটা অ্যাকচুয়ালি এখন কেমন আছে। আমি নিজে যখন এদের কন্ডিশনটা বুঝতে পারলাম যে এদের অবস্থা আসলে অনেক বেশি খারাপ, তখন আমার মনে হলো সেটা আপনাদের সাথেও শেয়ার করা আমার অনেক বেশি দরকার। তো ভালো কিছু ফুটেজ পাওয়ার জন্য আমি এদেরকে রোদের আলোতে সুন্দর ছাদে নিয়ে গেলাম এবং দেখুন এদের কন্ডিশন কতটা খারাপ। এই কাঁকড়াগুলার মধ্যে কিন্তু কয়েকটা তো পা নেই, তার সাথে কিন্তু কাঁকড়াগুলার একটারও কোনো ক্ল পর্যন্ত নেই। জিনিসটা যে এতটা বেশি চ্যালেঞ্জিং হবে সেটা কিন্তু আমি একদমই আশা করি না। কিন্তু এখানে সব থেকে বড় প্লাস পয়েন্ট যেটা আমার আশা বজায় রাখতে অনেক বেশি আমাকে উৎসাহ দিচ্ছিল, সেটা হলো এই কাঁকড়াগুলো কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ ছিল এবং দেখুন এরা কিন্তু আমাকে ইশারা করছে যে আমার কাছে আসলে কিন্তু আমি আমার পিনসার দিয়ে তোমাকে ডাইরেক্ট জাপটে ধরবো। তিনটাই মোটামুটি অনেক বেশি অ্যাগ্রেসিভ থাকলেও এখানে কিন্তু সব থেকে ছোট যেটা সাইজ সেটাই কিন্তু এখানে সব থেকে বেশি অ্যাগ্রেশন শো করছিল। তো আমি ভাবলাম যেহেতু এখানে আমার কোনো এক্সপার্টিস নেই, তো আমার একটা বন্ধুকে আমি ফোন দিয়ে শুনতে পারি যে কিন্তু অলরেডি কয়েক বছর ধরে কাঁকড়া চাষ করছে। তো আমি আর দেরি না করে আমার সেই বন্ধুকে ফোন দিলাম এবং আপনারা নিজেরাই শুনুন সে ফোনে আমাকে কি বলেছে।
হ্যালো, শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি হইলো কিছু দেশি কাঁকড়া কিনে আনছিলাম মার্কেট থেকে। ওগুলো আদৌ আমি সার্ভাইভ করাইতে পারবো না কিনা দেখার জন্য। তা আমি আইনে দেখি এগুলো অনেকটারই পা নাই, আবার তিনটারই ক্লও নাই। যেহেতু তোমার অনেক বছরের অভিজ্ঞতা আছে, তুমি 1-1.5 বছর ধরে কাঁকড়া পালতেছো নিজে, আমাকে একটু এটা বললে আমার সুবিধা হইতো।
এগুলো তো খাওয়ার কাঁকড়া, এগুলো মনে হয় না এভাবে অ্যাকোয়ারিয়ামে মনে হয় না এগুলোকে বাঁচানো সম্ভব হবে। দেখতে পারো তারপরে তুমি চেষ্টা করে।
তাহলে পসিবিলিটি অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, অনেক কম।
আসলে আমার মনে যতখানি আশা জেগেছিল আমার কিন্তু সেই আশাটা তখনই ভেঙে একদম তছনছ হয়ে যায়। আমি কিন্তু জিনিসটা রিয়েলাইজ করতে পারলাম যে এই স্পিসিসগুলোকে বাঁচানো সম্ভব হলেও অ্যাকোয়ারিয়ামে কিন্তু বাঁচানোর কোনো ওয়ে এখন পর্যন্ত আর নেই, মানে নেই, একদমই নেই। কারণ দেখুন এদের অলরেডি একটা করে ক্ল নেই, এদের যে পা গুলো নেই সেগুলো তারা অবশ্যই রিজেনারেট করতে পারবে। কারণ আমি যতটুকু জানি কাঁকড়ারা কিন্তু তাদের হারানো অঙ্গ প্রত্যঙ্গ আবার রিজেনারেট করতে পারে। অন্যান্য কাঁকড়ার ক্ষেত্রে কিন্তু আমি দেখেছি যে তারা কিন্তু তাদের বডি সেলস রিজেনারেট করতে পারে।
পারে।
আমি আশা রাখবো যে এই দেশীয় কাঁকড়াগুলো বোধহয় ন্যাচারাল একটা এনভায়রনমেন্ট পেলে তাদের যে পা গুলা নেই এবং তাদের যে ক্ল গুলা নেই সেগুলো একটা নির্দিষ্ট সময় পর রিজেনারেট করতে পারবে। কিন্তু এক্ষেত্রে সেই সময়টাও আমার হাতে নেই, কারণ আমি যে অ্যাকুয়ারিয়ামে রেখে এদের বাঁচানোর চেষ্টা করব, আমার মনে হয় না এই এক্সপার্টের কথা শোনার পর আদৌ আমি অন্তত অ্যাকুয়ারিয়ামে রেখে এদেরকে বাঁচাতে পারবো। যদিও আমি একটু সার্চ দিয়ে দেখেছি যে কাঁকড়ারা নর্মালি কি খায়, যখন আমি দেখলাম যে তারা এরকম প্ল্যান্টস খায়, আমি টুকটাক প্ল্যান্টসও তাদের সামনে দিয়ে দেখেছি।
খায়। তো
সবকিছু নিয়ে অনেক বেশি টেন্স থাকার পর আমি ফাইনালি ডিসাইড করলাম যে এই কাঁকড়াগুলাকে যদি আমি একটা ন্যাচারাল এনভায়রনমেন্টে ছেড়ে দিই, যেই পুকুরে অলরেডি টুকটাক কাঁকড়া আছে, তাহলে হয়তো বা এরা সার্ভাইভ করে যাবে। তো আমার তখন মনে হলো আসলে এদেরকে এখানে রাখার আর দরকার নাই। তো ওই রাতেই আমি আর দেরি না করে দৌড়ে গেলাম সেই পুকুরের কাছে এই কাঁকড়াগুলোকে রিলিজ করতে, এবং তাদেরকে রিলিজ করে দিয়ে আমি মনের মধ্যে একটু হলেও শান্তি পেলাম যে হয়তো বা এরা এখানে সার্ভাইভ করে যাবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সাবস্ক্রাইব করতে বলিনি, কারণ এই ভিডিওটা আমার নিজের জন্যই এত বেশি চ্যালেঞ্জিং ছিল যে এখানে এদেরকে সার্ভাইভ করানো আমার মেইন টার্গেট ছিল। অন্য কি যে আমি বলবো সেটা আমার মাথায় আসলে ছিল না। কিন্তু তারপরে বলবো, যদি আমার এই এফোর্টস গুলো আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না, এবং আমাকে উৎসাহ দিবেন যে এরকম নতুন নতুন চ্যালেঞ্জ যেন আমি প্রতিনিয়ত নিতে পারি এবং আপনাদের জন্য একটা ভালো কন্টেন্ট যেন আমি প্রতিনিয়ত আনতে পারি, এবং আমরা সবাই আশা করব যে এই কাঁকড়াগুলো যেন সেখানে সার্ভাইভ করে যায়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে কোনো নতুন ভিডিওতে নতুন কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের পরিবারের সকলকে অনেক বেশি সুস্থ রাখবেন, এবং আপনাদের সাথে দেখা হবে অবশ্যই সামনে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।